এক ঘন্টা সময় ব্যবধানে একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার বিপরীত দিকে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা কতবার বিপরীত দিকে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে, কতবার বিপরীত দিকে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে। এক ঘন্টা সময় ব্যবধানে একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কতবার বিপরীত দিকে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে। তাহলে 180 ডিগ্রি দেখেন, তো 180 ডিগ্রি, ও আচ্ছা, 180 ডিগ্রি মানে হচ্ছে একটা সরল রেখা যদি এদিকে থাকে আর একটা সরল রেখা যদি তার বিপরীত দিকে থাকে তাহলে এদের মধ্যবর্তী কোণ হয় 180 ডিগ্রি। তাহলে এটা মনে করেন মিনিটের কাঁটা, এটা মনে করেন ঘন্টার কাঁটা। এই মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা পরস্পর বিপরীত, দুইটা দুই দিকে থাকলে তাদের মধ্যবর্তী কোণ হবে 180 ডিগ্রি। তাহলে প্রতি এক ঘন্টা এরকম 180 ডিগ্রি কোণ কয়বার হয় আমরা প্রথমে এটা দেখব। দেখেন মনে করেন এখন একটা বাজে, খেয়াল করেন একটা বাজে, একটা বাজে, তাই না? এখন একটা থেকে দুইটা, একটা থেকে দুইটা এই এক ঘন্টার মধ্যে কয়বার হয় আগে আমরা এটা দেখব। একটা থেকে দুইটা এই এক ঘন্টার মধ্যে কয়বার হয় আগে এটা দেখব। দেখেন 180 ডিগ্রি মানে পরস্পর বিপরীত দিক, এই যে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটার দিকে আগাচ্ছে, আগায় আগায় 0 ডিগ্রি হয়ে গেল, এবার বাড়তেছে বাড়তে বাড়তে এই যে দেখেন এই যে 180 ডিগ্রি, দেখছেন? এই যে মিনিটের কাঁটা এদিকে, সরি ঘন্টার কাঁটা এদিকে, মিনিটের কাঁটা এদিকে, এই কোণটা 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি একবার হয়েছে না, আর কখনোই হবে না, আর কখনোই হবে না, তার আগেই দুইটা বেজে যাবে। তাহলে প্রতি এক ঘন্টায় একবার, যে কোনো, এবার দেখেন দুইটা থেকে তিনটা এর মধ্যে একবার হবে। দেখেন এই দেখেন এই যে 2টা থেকে 3টার মধ্যে একবার, 3টা বেজে গেলে আর হবে না। তার মানে প্রতি এক ঘন্টায় একবার, ঠিক আছে? 180 ডিগ্রি করে প্রতি এক ঘন্টায় একবার। তাহলে প্রতি এক ঘন্টায় যদি একবার হয়, তাকান প্লিজ, প্রতি এক ঘন্টায় যদি একবার হয় তাহলে 2 ঘন্টায় দুইবার 180 ডিগ্রি কোণে দাঁড়াবে বা বিপরীত দিকে দাঁড়াবে। 3 ঘন্টায় তিনবার, 4 ঘন্টায় চারবার, 5 ঘন্টায় পাঁচবার, 6 ঘন্টায় ছয়বার, 7 ঘন্টায় সাতবার, 8 ঘন্টায় আটবার, 9 ঘন্টায় নয়বার, 10 ঘন্টায় 10 বার, 11 ঘন্টায় 11 বার। কিন্তু 12 ঘন্টায় 12 ঘন্টায় 12 বার না হয়ে হবে 11 বার। প্রতি 12 ঘন্টায় একবার কম হয়, ঠিক আছে? প্রতি 12 ঘন্টায় একবার কম হয়। 0 ডিগ্রি কোণে কি হয়? ঘন্টা কাটা মিনিটে কাটা 0 ডিগ্রি কোণে প্রতি 12 ঘন্টায় একবার কম না, তেমনই 180 ডিগ্রি কোণেও প্রতি 12 ঘন্টায় একবার কম হবে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় একবার কম হয়? দেখেন এই যে বাজে এখন কত, বাজে এখন কত? 5টা, 5টা বাজে। এখন 5টা থেকে 6টার মধ্যে যে এক ঘন্টা, এই 5টা থেকে 6টার মধ্যে যে এক ঘন্টা, এই এক ঘন্টায় কিন্তু 180 ডিগ্রি একবার হবে, হবে না? হবে না, হবে। এখন দেখি সেটা কখন হয়। এই যে দেখেন মিনিটের কাটা ঘন্টার কাটার দিকে আগাচ্ছে, আগায় আগায় এই যে 0 ডিগ্রি হয়ে গেল, এবার বাড়তেছে, বাড়তে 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 এই যে দেখেন ঠিক 6টার দিকে 180 ডিগ্রি হবে। তাহলে 5টা থেকে 6টার মধ্যে এক ঘন্টায় যে 180 ডিগ্রি সেটা হয় 6টায়। আবার 6টা থেকে 7টার মধ্যেও তো এক ঘন্টায় 180 ডিগ্রি একবার হবে, প্রতি এক ঘন্টায় একবার হয়, তাই না? 6টা থেকে 7টার মধ্যে 180 ডিগ্রি যে একবার হবে সেটা ওই 7টাতেই হয়ে, 6টাতেই হয়ে আছে। তাহলে 5টা থেকে 6টার মধ্যে 180 ডিগ্রি যেটা হয় সেটা 6টায় হয়। আবার 6টা থেকে 7টার মধ্যে একবার যে 180 ডিগ্রি হয় সেটাও 6টায় হয়। তার মানে 5টা থেকে 7টার মধ্যে 180 ডিগ্রি ওই একবারই হচ্ছে, যা এখানেও কাউন্ট হচ্ছে এখানেও কাউন্ট হচ্ছে। তার মানে এই 5টা থেকে 7টার মধ্যে আসলে দুইবার হচ্ছে না, হচ্ছে একবার, কিন্তু সেই একবারটা এই পাশেও কাউন্ট হচ্ছে এই পাশেও কাউন্ট হচ্ছে। তাহলে 5টা থেকে 7টার মধ্যে 180 ডিগ্রি, এখানে কয় ঘন্টা? 5টা থেকে 7টার মধ্যে 2 ঘন্টা, এই 2 ঘন্টা দুইবার না হয়ে আসলে আসছে একবার, তাই পুরো 12 ঘন্টার মধ্যে এই একবার কমে যাচ্ছে। কথা কি বুঝছেন? তাহলে সেই টাইমের জায়গাটা কোথায়? সেই টাইমের জায়গাটা 5টা থেকে 7টা পর্যন্ত। কথা বুঝছেন? তাহলে 180 ডিগ্রি দেখেন, এবার 6টা থেকে 7টার মধ্যে একবার 180 হওয়ার কথা, সেটা হয়ে আছে, আর হবে না, আর হবে না। তার আগে দেখেন, তার আগে বিপরীত দিকে যাওয়ার আগেই এই যে 7টা বেজে গেছে, আর বিপরীত দিকে যাওয়া হলো না। বুঝছেন ব্যাপারটা? বুঝছেন? ক্লিয়ার বুঝছেন? তার মানে হচ্ছে 5টা থেকে 7টার মধ্যে 2 ঘন্টায় দুইবার 180 ডিগ্রি হওয়ার কথা, কিন্তু দুইবার না হয়ে আসলে হচ্ছে একবার। দুইবার না হয়ে আসলে কয়বার? একবার হচ্ছে, সেটা হচ্ছে 6টায়। মানে 5টা থেকে 6টার মধ্যে যে 180 ডিগ্রি সেটা 6টায় হয়, 6টা থেকে 7টার মধ্যে যে 180 ডিগ্রি সেটাও 6টায় হয়। তাহলে 5টা থেকে 7টার মধ্যে দুইবার না হয়ে হচ্ছে একবার। এই জন্য পুরো 12 ঘন্টার মধ্যে কি এই জায়গাটা উল্লেখ আছে না? এই পুরো 12 ঘন্টার মধ্যে কি এই জায়গাটা আছে না? সুতরাং এই 12 ঘন্টার মধ্যে 12 বার না হয়ে যেহেতু এই জায়গাটা উল্লেখ আছে, তাহলে একবার কম হচ্ছে, 11 বার হচ্ছে। ঠিক আছে? ওকে, তার মানে এখন যদি টাইম ফ্রেম উল্লেখ থাকে তাহলে 180 ডিগ্রি কতবার? প্রতি 1 ঘন্টায় একবার।